এখন কয়দিন কিন্তু ভিলেনের মতো এক চোখ বন্ধ করে থাকতে হবে।
দেখো, সার্জারি ছোট হোক বা বড়, একটু ভয় ভয় লাগাটা মনে হয় স্বাভাবিক। মাকে দেখেও গতকাল সেরকমই মনে হচ্ছিল। তবে অনুভূতিটা আমার কোনো অপারেশন যদি হয় তোমাদের বিস্তৃত জানাবো। আর আর ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে মা যদি এভাবে পেশেন্ট সেজে যায়, মা কি আদৌ অস্কার পাবে? তোমরা কমেন্টে জানাতে পারো। সার্জারি রুমে নিয়ে যাওয়ার পর আমি ঘন্টাখানিক রইলাম বসে, ব্যাস আর কি, সার্জারি শেষ। তবে মা কম্পিটিশনে গেছিল পেশেন্ট হয়ে, আর বেরিয়ে এলো এইটিজ এর এক চোখ বন্ধ ভিলেনের ছদ্মবেশে। মার জন্য লাঞ্চটা বুক করে পাশেই একটা চায়ের দোকানে আমি দাঁড়ালাম গিয়ে। কচুরি ডালপুরি তো রোজই দেখো, আজ না হয় যাবো চা বিস্কুট দেখি। আচ্ছা, এই বিস্কুটটাকে লাভ নাকি পান? ছেলেবেলায় তোমরা কি নামে ডাকতে বলো? আর আমার ভিউয়ার্সদের মধ্যে যাদের দিনে চব্বিশ বার চা দিলেও কোনো না নেই, সেই সব চা খোররা আজ একটু হাত তোলো। তারপর আমাদের সবার প্রিয় বাপ্পিদা হোনে কা চেষ্টা কিয়া একটু কালো চশমা পরে, ইয়াদ আ রাহা হ্যায় তেরা প্যার। মাকে নিয়ে বর্দিদের বাড়ি ফিরলাম এই গানটা গুনগুন করতে করতে। সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি বলে যাওয়া মাত্রই বর্দি আমায় fried rice আর পনিরের তরকারি খেতে দিল আদর করে। গতকাল শনিবার ছিল, তাই বর্দিদের বাড়িতেও সেম, মাছ মাংসের কোনো গন্ধ পেলাম না রে ভাই। রাতের মেনুতে ছিল পালক পনির আর হাত রুটি। তবে এই কম্বিনেশনটা কিন্তু আমার দারুণ লাগে। এই পালক পনির যাদের প্রিয় কমেন্টে শাক পাতার ইমোজি দেওয়া। যাই হোক, আজ রোববার, ভালো মন্দ খাও, সবার তো আর ছুটি।